গোপু সোনা কার কোলে উঠেছে? গোপু সোনা
মামিমার কোলে। এটা হচ্ছে গোপুর মামিমা, আর এটা হচ্ছে আমাদের গোপাল। রাধে রাধে।
হ্যাঁ, গোপু বা মামিমার কোলে উঠেছে, বড় মামি হয়। ওই বাবালে, খুব আদর করছে আমার মামিমার কোলে, আদর খাচ্ছে আমার গোপু সোনা। মামিমা গিফট এনেছে আমার গোপুর জন্য, অনেক সুন্দর সুন্দর গিফট। হ্যাঁ, গোপু খুব খুশি হয়েছে গিফট পেয়ে। গিফটগুলো এখন দেখাও তুমি।
এই যে গোপুর জন্য এই যে কাঁসার গ্লাস, থালা আর বাটি, এটা আমাদের গোপুর জন্য।
সুন্দর হয়েছে। গোপুর মামিমা গোপুর জন্য গিফট এনেছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। রাধে রাধে সবাইকে।
রাধে রাধে।
আমার গোপাল সোনা কত হাসছে, মুচকি মুচকি হাসছে, সুন্দর করে হাসছে।
রাধে
খুব পছন্দ হয়েছে গিফট গোপালের।
টাটা দাও।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, জয় গোপাল।
জয় গোপাল।
গোপুমা, গোপু সোনা এখন মামিমার কোলে আদর আদর খাচ্ছে, আদর আদর। ওই বাবা, রাধে রাধে।